দেখা চোখে তারেক রহমানকে নিশ্চিত প্রধানমন্ত্রী মনে হলেও কিন্তু এখনও রয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ৫টি কারণে বিএনপি নির্বাচনে পরাজিত হবার তীব্র সম্ভাবনা রয়েছে। ১. আপসী নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে নাটক। অনেকেই মনে করেন মায়ের মৃত্যু নিয়ে নাটক করেছেন তারেক রহমান, যে কারণে মানুষ তারেক রহমানকে হাসিনার সঙ্গে তুলনা করেছেন। যে মায়ের লাশ নিয়ে রাজনীতি করে তার ভেতরে দেশপ্রেম থাকতে পারে না। ২. Family card. এটা একটা প্রতারণা ছাড়া কিছুই না, তা জনগণ অল্প সময়ে বুঝতে পেরেছে। কারণ এটি কোনো সুনির্দিষ্ট সমস্যাকে মাথায় নিয়ে তৈরি করা হয়নি, বরং এটি সাধারণ মানুষের ভোট টানার জন্য একটি অপপ্রতিশ্রুতি বলে মনে করছেন বিশ্লেষকরা। ৩. ভারত ও আওয়ামী লীগের সঙ্গে আতাত। যারা ১৬ বছর দেশটাকে নরক করে রেখেছে তাদের সাথে বিএনপির সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে পারছে না জনগণ। ভারতের নির্দেশে অনেকটা ঘোষণা দিয়েই আওয়ামী লীগকে দলে নিয়েছে বিএনপি। ৪. চাঁদাবাজি বন্ধ করতে না পারা। এই বিষয়ে দলটি পুরোপুরি ব্যর্থ। ৫ আগস্টের পর বিএনপির দলীয় চাঁদাবাজি ব্যাপক হারে বেড়ে যাওয়ায় মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। সে সময় দলীয় শৃঙ্খলার নামে বেশ কিছু নেতাকর্মীকে বহিষ্কার করলেও তারেক রহমান দেশে ফেরার পর আবারও তাদের দলে পুনর্বহাল করা হয়েছে এবং এখনও সারা দেশে বহাল তবিয়তে চলছে চাঁদাবাজি। ৫. ভুল নির্বাচনী প্রচার। যেমন ফরিদপুরে সয়াবিন চাষ হয়, ২০,০০০ কিলোমিটার খাল খনন, ২৫ কোটি গাছ রোপণ, জামায়াতের কারণে ভূমিকম্প, দিনাজপুরের আম, কুমিল্লার ইপিজেড, যশোরের চিনিকল, নীলফামারীর মেডিকেল কলেজ আর ইসলামের ভুল ইতিহাস ব্যাখ্যা, এমন সব গায়েবী বক্তব্যের কারণে হাসির খোরাক হয়েছেন তারেক রহমান। অল্প সময়ে হিরো থেকে জিরো হয়ে গেছেন তিনি। সাধারণ মানুষ বলছে, এদেশে থাকা ভারতীয় শক্তি বিএনপিকে ক্ষমতায় আনতে ব্যাপক কারসাজি করে যাচ্ছে, যা নিয়ে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আর তাই ভোটের ফলাফল কি হয় সেটাই এখন দেখার অপেক্ষা। আপনি কি মনে করছেন? কমেন্টে জানান আপনার মতামত।